আরও একটা আইবুড়ো ভাতের ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। আর একলা হাতে কত রকম পদ আমি রান্না করলাম সব কিছু এই ভিডিওয়ে আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে 8টা, আর আমি গাছগুলোয় জল দিতে এসেছিলাম। জল দিয়ে একেবারে চলে যাব সোজা রান্নাঘরে, কারণ অনেকগুলো রান্না। তো নিচে এসে চলে এসেছি কিচেনে। তো প্রথমেই যেটা করব, ভাজাভুজিগুলো আগে আমি সেরে নিই। যেহেতু শুভ অনুষ্ঠানে মানে সব কিছুতেই পাঁচ রকম ভাজাটা যেন একটা মাস্ট হয়ে দাঁড়িয়েছে। তো এখানে দেখুন পটল ভেজে নিয়েছি, আর কুমড়ো ভেজেছি, আলু ভেজেছি, আর এখানে এখন একটা গোটা মানে চারার মাছ ভেজে নিচ্ছি। এটা নিয়েই পাঁচ রকম ভাজা হবে। আর যার বিয়ে সে হচ্ছে আমাদের মানে প্রতিবেশী, একদম খুব কাছের এক দাদার মেয়ের বিয়ে একই দিনে। আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম আমার ভাসুরের মেয়ের বিয়ে, আর এটা আর এক দাদা। তো একই দিনে দুটো বিয়ে বাড়ি পড়েছে, খুব টেনশান আর চিন্তায় রয়েছি কিভাবে কি করব জানি না। আর এখানে এখন কাতলা মাছগুলো কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর যেহেতু খুব গরম পড়েছে তাই ভাবলাম মুগ ডাল বানাবো না, টক ডাল বানাই আম দিয়ে। তো এখন আম দিয়ে একটু বেশ ঘন করে আম ডাল বানিয়ে নিচ্ছি। আর এদিকে করে নিচ্ছি এঁচোড় চিংড়ি করব, তার জন্য চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। তো আমি কি করেছিলাম, আগের দিনে সব কিছু কেটে ফ্রিজে স্টক করে রেখেছিলাম একলা হাতে তো। আর যেহেতু মানার এক্সাম চলছে তাই মানে খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে আমার কাজগুলো করতে হচ্ছে, আর হাতে সময়ও নেই, তার জন্যেই আরও। তো চিংড়ি মাছ এঁচোড় সব ভেজে নিয়েছিলাম। এবার ভালোভাবে এটাকে মশলা দিয়ে কষিয়ে নেব। ওখানে তো পাঁচ রকম ভাজা কমপ্লিট, এবার ডালও হয়ে গেছে। আর এখানে এঁচোড় চিংড়িটাও কষাচ্ছি। আর এখানে পোলাও মানে চালটা মানে আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো এবার ম্যারিনেট করে রাখবো। গরম মশলা দিলাম, হলুদ দিলাম, আর দিলাম ঘি। দিয়ে এটাকে ভালোভাবে আমি মিশিয়ে মিনিট 10 বা হাতে টাইম থাকলে আধা ঘন্টা রেখে দিতে পারেন। আর এখানে এঁচোড় চিংড়িটা দেখুন অনেকটা কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল ঢেলে দেবো। তবে আমি এটা মানে সব কিছু রান্নাতে গরম জলটা দেবার চেষ্টা করি, তাতে না রান্নার টেস্টটা আরও বেড়ে যায়। তো দেখুন এঁচোড় যেহেতু আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম তাই আর বেশি জল দিলাম না, অল্প একটু জল দিলাম, দিয়ে জাস্ট ফুটে গেলে নামিয়ে নেব।
আর একটা কড়াইয়ের মধ্যে আমি কি করছি, গোটা গরম মশলা ফোড়ন দিলাম আর সাথে তেজপাতা ফোড়ন দিয়ে এবার কাজুগুলোকে একটু ফ্রাই করে নেব। কাজুটাকে একটু ফ্রাই করলে যে ফ্লেভারটা বেরোয় না, খুব সুন্দর কিন্তু লাগে। তো কাজুটা দেখুন লাল লাল হয়ে গেছে। এবার কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে এবার আমি চালটা দিয়ে একটু ভেজে নেব। চালটাকে জাস্ট অল্প একটু ভেজে, মানে জলটা যতটা রয়েছে ততটা শুকিয়ে গেলেই। আর এটা তো জানেন, মানে আগেও বলেছি আমি, য কাপ বা য বাটি জল, এই চাল ত বাটি কিন্তু ডাবল জলটা দিতে হবে। এখানে আমার 2 বাটি মতো ছোটো বাটির চাল আছে, তো আমি 4 বাটি গরম জল দেব। আর অবশ্যই কিন্তু গরম জলটা দিতে হবে। আর আমার একদম পারফেক্ট হয় কিন্তু। আর নুনটা দিতে ভুলে গেছিলাম, যাই হোক নুনটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো মিনিট 15-র জন্য, একদম গ্যাস স্লো করে। আর এদিকে দেখুন এঁচোড় চিংড়িটাও কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার পোলাওটাও রেডি হয়ে গেছে, একটু দেরি, তাই আমি ওপর থেকে এক মুঠো চিনি দিয়ে দিলাম, কারণ পোলাও একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। আর এখানে আমি কাতলা মাছগুলো এখন ভেজে নিচ্ছি, এঁচোড় নামিয়ে নিলাম। কাতলা মাছগুলো সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আর প্রত্যেকটা মাছ এত সুন্দর ফুলেছে যে বলার কথা নয়, দেখেই বুঝতে পারছেন। আর প্রত্যেকটা পেটির মাছ নিয়ে এসেছে। তো আজকে কিন্তু আমি দই কাতলা বানাবো না, কারণ এত গরম, রিচ খাবার আমি করছিই না। করছি অনেকগুলো রান্না, কিন্তু সবই হালকার মধ্যে করছি। আর এখানে দেখুন পোলাওটা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, দেখেই বুঝতে পারছেন, একদম পারফেক্ট। তবে একটু ঘি দিয়ে নামিয়ে নেবো এবার এটাকে। আর গ্রিন চিকেন যেহেতু করব, তাই আগে থেকে আমি ওখানে কি করলাম, একটুখানি ধনে পাতা আর পেঁয়াজ পাতা আমি একটু জাস্ট বয়েল করে নিচ্ছি, অল্প একটু 1 মিনিট মতো বয়েল করে ওটাকে ঠান্ডা জলে ভিজিয়ে রাখতে হবে। আর এখানে আমি কাতলা মাছের গ্রেভিটা বানিয়ে নিলাম। অল্প একটু পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু দেবো না। নামাবার সময় একটু ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। দেখুন মাছগুলো সুন্দরভাবে কিন্তু পুরো ডুবে গেছে। আর এখানে আমি একটু বরফ জল নিয়ে নিয়েছি, ওই পাতাটাকে ওর মধ্যে ভিজিয়ে দেবো। এটা ভেজালে কি হয়, সবুজ যে গ্রিন যে কালারটা না, সেই গ্রিন কালারটা আসে সুন্দরভাবে একদম। তবে আমার পাতাটা একটু কম হয়ে গেছে আর মাংসের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তো কালারটা হালকা আসবে, বেশি আসবে না। আর এখানে দেখুন আমি একটু ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম, এটা কিন্তু রেডি হয়ে গেছে। এই পর্যায়েই কিন্তু আমি এবার এটাকে নামিয়ে দেব।
তবে ভাসুরের মেয়ের বেলায় দই কাতলা করেছিলাম, তখন অতটাও গরম ছিল না, এখন কিন্তু অতিরিক্ত গরম। এবার গ্রিন চিকেনের জন্য আমি কড়াইতে দেখুন সাদা তেল দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তবে পেঁয়াজটাকে আমি একদম মিহিভাবে পেস্ট করিনি, হালকা করেছিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যেতে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে আরও কষাতে হবে। আর এটা বিশ্বাস করুন দারুণ সুন্দর টেস্ট আসে। দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো আর এক চিমটে একদম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এবার কিন্তু আমি একে একে সব চিকেনগুলো দিয়ে দেব। চিকেনটা দিয়ে এবার ভালোভাবে কিন্তু এটাকে কষাতে হবে। আর ওই যে জলটা মানে পাতাটা যে ভিজিয়ে রেখেছিলাম না, ওটা মিনিট দশেক রাখার পরে ওটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে, একদম মিহি পেস্ট। তো এবার এর মধ্যে নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে এবার কষাতে হবে। এই বড় বড় লেগ পিস হলে না বড্ড নাড়তে অসুবিধা হয়, খুব অসুবিধা হয়, নাড়াই যায় না একদম। তো যাই হোক দেখুন এখান থেকে কিন্তু মশলা থেকে একদম তেল ছেড়ে গেছে, সুন্দর কষানোও কিন্তু হয়ে গেছে,
দিনের বেলা অনেক রান্না, সেই সব দিয়ে খাবি।
দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এর পর্যায়ে আমি দিয়ে দিলাম কাজু বাদাম বাটা, এটা কিন্তু মাস্ট দিতেই হবে। তো আমি বেশ গোটা আষ্টে কাজু বাদাম বাটা একটু গরম জলে মানে ভিজিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি নরম হয়, ওটাকে মিহি করে বেটে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে আরও ভালোভাবে একটু কুক করে নিতে হবে। এটা কিন্তু আমি একটু জল দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি, কারণ পাতাটা দিলে বেশি জল দিয়ে সিদ্ধ করা চলবে না।
বই ভরে আছে।
এবার আমি পুরো পেস্টটা দেখুন দিয়ে দিলাম এর মধ্যে, কারণ যেই জলটা রয়েছে আর পেস্টটা খুব ঘন করে আমি যেহেতু করেছি, তাই এর সাথে কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হয়ে এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর কালারটা বললাম আগেই, খুব টকটকে সবুজটা আসবে না, কারণ আমার পাতাটা খুব কম হয়ে গেছে আর চিকেনটা বেশি হয়ে গেছে, তাই কিন্তু অনেকটা সবুজ কালার এসেছে। আর এখানে আমি স্যালাডগুলোও কিন্তু কেটে নিয়েছি সুন্দর করে।
আমার কিন্তু মোটামুটি সব রান্নাই রেডি হয়ে গেছে। এখানে পোলাও রেডি হয়ে গেছে, কাতলা মাছ রেডি, জাস্ট শুধু চিকেনটা নাবিয়ে নিলেই হয়ে যাবে, আর পাঁপড় ভাজাটা শুধু বাকি রয়েছে। তো চিকেন হয়ে যাওয়ার পরে পাঁপড় ভেজে নিচ্ছি, আর ওদেরকেও ফোন করে দিলাম, বেশি দূর বাড়ি নাই, পাশেই, যে তাড়াতাড়ি চলে আসতে। আর যেহেতু দাদাভাই আজকে দোকানে যায়নি, বাড়িতেই রয়েছে, তো খাওয়া দাওয়াটা সকাল সকাল সেরে নেওয়াই ভালো। আর এত গরম পড়েছে, মানে ইচ্ছাই তো করছে না আর যে খাবো। যাই হোক একটু রেস্ট নেব, নিয়ে তারপরে সব কিছু এবার আয়োজন শুরু করে দেব।
আর এদের দুজনের বিয়ে কিন্তু একই দিনে, সেইটা নিয়ে একটা বড় আমি চিন্তায় রয়েছি যে কিভাবে দুদিকটা আমি ম্যানেজ করব। এটাও নিজেদের, ওটাও নিজেদের, মানে এমনই হয়ে গেছে কিছু করারও নেই। আর এখানে মেয়েও চলে এসেছে, শাড়ি পরে নিয়েছে ও। এবার আমি সব কিছু সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কারণ ওটা করতে অনেকটা টাইম লাগে। এবার চলবে আশীর্বাদের পর্বটা। আশীর্বাদের পর্ব শেষ হলে তারপরে সবাই একসাথে খাওয়া দাওয়া করব। তো প্রথমেই আমার শাশুড়ি মা আশীর্বাদ করছে, যেটা নতুন জীবনে যাবার মানে পা দেবার আগে বড়দের আশীর্বাদ নিয়ে জীবন শুরু করে। আর ও যে শাড়িটা পরেছে সেটা আমি আইবুড়ো ভাত হিসাবে গিফট করেছি ওকে, তো ওটা পরেই ও খাচ্ছে। আর এখানে দাদাভাই আশীর্বাদ করছে। তবে আমার ভাসুরের মেয়ে যখন আইবুড়ো ভাতটা খেয়েছিল অনেক লেট হয়ে গেছিলো ওদের কিছু প্রবলেমের জন্য, তো এটা একদম ঠিকঠাক টাইমে। আর যেহেতু মানার এক্সাম চলছে তাই আমি অনেকটা লেটেই খাওয়াচ্ছি, প্রায় ও 16-17 বারই খাওয়া হয়ে গেছে। আর মনে হয় একজনদের বাড়ি রয়েছে, তারপরে মার বাড়ি খেয়ে একেবারে চলে যাবে শ্বশুর বাড়ি। আর এবার করছে ওর আশীর্বাদ ওর মা। এটা মা যে কত জায়গায় কত রকমভাবে মেয়েকে আশীর্বাদ করলো তার ঠিক নেই। তবে ও যখন এসেছে আমি যে এত জায়গায় খাচ্ছিস মোটা হচ্ছিস না কেন, তখন হাসছে। খাওয়া দাওয়াও খুবই সামান্য, ওর ফিগার দেখলেই বোঝা যায়। যাই হোক, এবার আমি আশীর্বাদ সেরে নিয়েছি, আর ওকে তো সুন্দরভাবে গুছিয়ে দিয়েইছি আমি। এবার শুধু আমরা নিয়ে সবাই মিলে একসাথে খেয়ে নেব, তাহলেই কিন্তু আজকের আইবুড়ো ভাতের পর্বটা মিটে যাবে। এবার অপেক্ষা বিয়ে, আর মাত্র 12টা দিন হাতে, তারপরেই যে যার শ্বশুরবাড়ি চলে যাবে। তো যাই হোক, এখানে দেখুন আমি সুন্দর করে কিন্তু সাজিয়ে দিয়েছি 5 রকম ভাজা, এখানে আছে ডাল, কাতলা মাছ, গ্রিন চিকেন, চিংড়ি মাছ, চাটনি, এঁচোড়, দই, ফল, কেক, মিষ্টি সব কিছু। তো ওকে বললাম খা এবার সব কিছু। আর ওর পাশে বসেছে মানা খেতে, আর এদিকে ডোডো। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে টাটা।